আমরা সবাই আমাদের জীবনের উপন্যাস লিখতেছি, আপনারা জানেন এটা? আমাদের পুরো জীবনটাই একটা উপন্যাস। এখন বলতে পারেন হুজুর এটা কি বলতেছেন, আমরা তো আমলের জন্য পৃথিবীতে আসছি। হ্যাঁ, পবিত্র কোরআন পড়েন, সূরা সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলছেন ইকরা কিতাবাক, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার হাতে তার আমলনামার কাগজ, ওই উপন্যাসের ডায়েরি, উপন্যাসের বই দিয়ে দিবে, দিয়ে বলবে ইকরা কিতাবাক, তুমি তোমার সারা লাইফ লাইন, গোটা জীবন, গোটা লাইফ তুমি কিভাবে কি করেছো এগুলো এখন তুমি নিজেই পড়ো। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটা উপন্যাস লিখতেছি, কথাটা বুঝছেন? আমাদের প্রত্যেকের জীবন এক একটা উপন্যাসের মতো। এখন আপনি চিন্তা করেন আপনার লাইফটা কেমন উপন্যাস দিয়ে সাজিয়েছেন, ভালো না আপনার উপন্যাসের মধ্যে খারাপ আছে? এই উপন্যাস আপনাকে আল্লাহ রব্বুল আলামিন একদিন পড়তে বলবে, সবার সামনে আপনাকে বলবে পড়ো, কি করছো লাইফে, পড়ো, শোনো, শোনাও সবাইকে। সেদিন আপনি কিভাবে পড়বেন? কারণ আপনার উপন্যাসের মধ্যে তো শুধুমাত্র মাদক, আপনার উপন্যাসের ডায়েরি খুললে পাওয়া যাবে মানুষকে মানুষকে জুলুম, আপনার উপন্যাসের মধ্যে পাওয়া যাবে তো আপনি এই যৌবন কালটাকে শুধুমাত্র নারী দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আপনার উপন্যাসে পাওয়া যাবে যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে আপনি ইহুদি নাসারাদের ইহুদি ইহুদি নাসারাদের জায়নদের গোলাম, সেই মেসি, নেইমার আর রোনাল্ডোর মতো চুল রাখছেন। আপনার উপন্যাসে পাওয়া যাবে যে আপনি ওই পশ্চিমাদের ওয়েস্টার্ন কালচারকে বাস্তবায়ন করার জন্য আপনি বিয়ের মতো পবিত্র অনুষ্ঠানের মধ্যে ডিজে গান পার্টি বাজিয়ে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করেছেন। এই উপন্যাস সেদিন কিভাবে পড়বেন? এই উপন্যাস সেদিন কিভাবে পড়বেন আমাকে বলেন। আরে ভাই, আপনার একটা খারাপ কথা যদি আমি এখন একটা চিঠিতে লিখা সবার সামনে এখন বলি, আপনি আমার প্রতি কেমন আচরণ করবেন বলেন? আপনি আমার আমার কাছে আর আসবেন? সেদিন আপনাকে বলবে পড়ার জন্য। এই জন্য আমরা যেহেতু সবাই আমাদের প্রত্যেকের উপন্যাস লিখতেছি, আমাদের উপন্যাসের ডায়েরিটা যেন ভালো হয়, আমাদের উপন্যাসের মধ্যে যেন থাকে কাছে আসার গল্প। সে কাছে আসার গল্প থাকবে কার সাথে? আল্লাহর সাথে। আমাদের কাছে আসার গল্প হবে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে। আমাদের সাদৃশ্য হবে সেই উমর, আবু বকর, আলী, উসমান, সাদ ইবনে মুআজ, সাদ ইবনে আবু আবি ওয়াক্কাস এবং জুবাইর ইবনে আওয়ামের মতো রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মতো থাকবে আমার চরিত্র। আমি এক একটা উপন্যাস লিখব, আমার উপন্যাস থাকবে আমার পূর্বসূরি বড় বড় যারা এই পৃথিবীর মধ্যে সেই বড় বড় মনীষীর খাতায় যারা নাম লিখিয়েছেন, যাদেরকে এই জমিন আগলে রেখে আজকে জমিন ধন্য হয়েছে, যাদেরকে আগলে রেখে জমিন ধন্য হয়েছে। সৌদি আরবের ভূমিতে গিয়ে দাঁড়ান, মিশরের ভূমিতে গিয়ে দাঁড়ান, সেই মাদিয়ান জেরুজালেমের ভূমিতে গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, হে জমিন, তুমি কাদেরকে আগলে রাখছো? এই জমিন আপনাকে উত্তর দিবে, আমি এমন কিছু সিংহ পুরুষকে আটকে রাখছি যাদের তলোয়ারের ঝংকারের কারণে আজকে তুই মুসলমান হিসেবে মাথা উঁচু করে এই জমিনে দাঁড়িয়ে আছিস। এই জমিন আপনাকে উত্তর দিবে।